আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমি S F F I A B S এর যে গাড়িটি আছে এটার তেলের যে পরিমাণ কিভাবে বুঝবেন যে কতটুকু তেল আছে সেটা সম্পর্কে ধারণা দিব। মূলত তেলের ইন্ডিকেটর হিসেবে এখানে ছয় দাগ পর্যন্ত সিগন্যাল দেখা যায়। তো এখানে প্রথম যে সর্বনিম্ন যে ছোটো দাগ দেখতে পাচ্ছেন, এখানে প্রথম যে দাগে এই দাগ পর্যন্ত যদি আপনার গাড়ি সিগন্যাল দেয় তাহলে আপনারা বুঝবেন যে এখানে তিন লিটার পর্যন্ত আপনার তেল রয়েছে। তারপরের দাগে এক লিটার যোগ হবে, তিন আর এক হচ্ছে চার লিটার। তারপরের দাগে যোগ হবে এক লিটার, মোট পাঁচ লিটার হলো। চার দাগ মিলে আপনার তেল রয়েছে ছয় লিটার। তো প্রথম দাগে রয়েছে তিন লিটার, পরবর্তীতে যে দুইটি দাগ রয়েছে, তিনটি দাগ রয়েছে, এই তিনটি দাগে আপনারা এক লিটার এক লিটার করে যোগ হবে, মোট হচ্ছে ছয় লিটার। এবং এই চার দাগের পরে যে পরবর্তী যে দাগটা রয়েছে, বড় দাগটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এই দাগ পর্যন্ত যদি আপনাদের যদি দেখা যায় তাহলে আপনারা বুঝবেন যে এখানে আরও তিন লিটার, অর্থাৎ ছয় তিন নয় লিটার তেল রয়েছে। অর্থাৎ এই দাগ আপনার তিন লিটার তেল শেষ হলে এই দাগটা চলে যাবে। এবং সর্বশেষ যে এখানে ফাঁকা দাগটি দেখতে পাচ্ছেন, আমার এখানে তিন লিটার তেল নাই। তো এই দাগ পর্যন্ত যদি আপনারা দেখেন যে আপনাদের দাগ দেখাচ্ছে তাহলে বুঝবেন যে আপনার আরও তিন লিটার তেল রয়েছে, মোট হচ্ছে বারো লিটার। যে উপরে যে দাগটি যদি না থাকে তাহলে আপনারা বুঝবেন আপনার তেল নয় লিটারের নিচে আছে, এবং তার পরবর্তী দাগ যদি না থাকে আপনারা বুঝবেন আপনার তেল গাড়িতে তেল রয়েছে ছয় লিটারের নিচে। এভাবে আপনারা ক্রমান্বয়ে আপনাদের তেলের হিসাবটা রাখতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।